এই উপলক্ষে আর কি গ্রামে আসা কিন্তু গ্রামে তো দুলাওয়ালি অনেক বিশ্রী আমি আসলে গ্রামটা আমার সাথে কেমন জানি যায় না শ্যুট করে না ছবি তুলবা বাই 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 প্লিজ প্লিজ ভাই একখান ছবি তুলেন ভাই একখান একখান বাই বাই একখান ছবি তুলি দেন ভাই এ ভাইয়া ক্যামেরা অন করছো হ্যাঁ ঠিক আছে ছবি উঠাও কি হলো এটা স্টার ভাই স্টার

আমি এখন ডাকাইয়া জসিম ডাকাইয়া আপনি আমার গেট আপ দেখে বুঝেন না আন্টি গেট আপ দেই তো ভালো মানুষ মন হয় না আনটি ঢাকা শহর থাকি ঢাকা শহর আপনার আসলে গ্রামের খেত এডি বুঝবেন না আপনারা এডি বুঝবেন না এটা স্টাইল আসলে কি কইতাম লেডি আঙ্গো ভাই মোশা তোর কাম না তুই যে গেট আপ তুমি বন্ধ কর দূরে হাঁড় দূরে হাঁড় গেট এটা সেন্টার গেরা হুঙ্গি পাবি খেতে হাইলে কি করে কি করে